হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। A to Z চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে টুথপেস্ট। টুথপেস্টটা হয়তো বা আপনারা অনেকেই এটার সাথে পরিচিত। এটা হচ্ছে সেনসোকেয়ার টুথপেস্ট। আসলে টুথপেস্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হওয়ার কারণ হচ্ছে অনেকেই বলেছে যে ভাই একটা ভালো টুথপেস্ট সাজেস্ট করেন, যে কোন টুথপেস্টটা দাঁতের জন্য শিরশির করবে, দাঁতের গোড়ায় ব্যথা করে, তারপর ব্রাশ করলে রক্ত পড়ে, ঠিক আছে, অনেকের এই সমস্যাগুলো হচ্ছে। তো তার কারণে আমার এই ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে ছোট্ট করে একটু কথা বলে নিচ্ছি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, কারণ প্রতিদিন যে ভিডিওগুলো আমি আপলোড করি সবার আগে যাতে আপনি পেয়ে যান। তো বন্ধুরা, আজকে এই সেনসোকেয়ার টুথপেস্টটি নিয়ে আলোচনা করতেছি। সেটা হচ্ছে সেনসোকেয়ার, এটা হচ্ছে বড় টুথপেস্ট, এটা ছোটটা এখনো বের হয়নি। তো টুথপেস্ট সেনসোকেয়ার এটা ফ্রেশ মিন্ট ও লবঙ্গ সমৃদ্ধ। আসলে এটা কি উপকার হয়? এটা উপকার হয় আপনি পানি খাইলে দেখবেন দাঁত শিরশির করবে, এটা সাথে সাথে বন্ধ হয়ে যাবে। তারপর অনেকের আছে আপনার দাঁতের গোড়ায় আপনি যখন ব্রাশ করবেন তখন কি আপনার রক্ত পড়ে, সেটা বন্ধ হয়ে যাবে। তাতে পাথর থাকে, হলুদ দাঁত এই থাকবে, দাঁতে হলুদ দাগ থাকে, তো এগুলো সব কাজ করবে এটা দিয়ে। এটা এবং গ্যারান্টি সহকারে 100% এই কাজগুলো করবে। আপনারা জাস্ট এটা নিয়ে মাড়িতে 2 থেকে 3 মিনিট যখন এটা ব্রাশ করবেন, তারপরেই আপনি সাথে সাথে ঠান্ডা পানি খেয়ে দেখবেন যে 100% কাজ করতেছে। তো এটা 100% কাজ করে বিধায় আমি ভিডিওটা নিয়ে আসছি। আর আমার যে ভিডিওগুলো, এগুলো কিন্তু পরীক্ষিত একটি ভিডিও, কারণ আমি আগে কাস্টমার আমার এখান থেকে নিয়ে তারা যদি কোনো রেজাল্ট আমাকে বলে তখনই আমি ওই ভিডিওগুলো নিয়ে হাজির হই, নয়তোবা আমি কিন্তু এই ভিডিওগুলো দেই না। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। আমার এখান থেকে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দেই, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই হোম ডেলিভারি নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি কোনো ক্রিমের আইটেম বলেন, কসমেটিক আইটেম যত আছে, যে কোনো ক্রিম আপনারা চাইলে আমার কাছ থেকে পরামর্শ এবং অর্ডার করতে পারেন। এবং এটার দাম আমি দেখায় দিচ্ছি, এটার নেট ওজন হচ্ছে 100 গ্রাম, ঠিক আছে। এটার মেয়াদ আছে, সর্বোচ্চ খুচরা মূল্য হচ্ছে 185 টাকা। আপনারা যদি একটু বেশি পরিমাণে নেন তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিছু কম রাখার চেষ্টা করব। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। নতুন আবার ভিডিও নিয়ে হাজির হব। যদি কারো কোনো কিছু বলার থাকে, পরামর্শ থাকে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তো আজকে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।